জুম্মার নামাজ পড়তে এসেছি। অজুখানায় ঢুকে দেখি একটা বাচ্চা পানির কল ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে। ভাবলাম হয়তো পানি নিয়ে খেলা করছে, একেবারেই ছোট বাচ্চা। এই বয়সের বাচ্চারা সুন্দর কিছু দেখলেই খেলায় মেতে ওঠে। কিন্তু কাছে গিয়ে দেখি সে উজু করছে। হাত ধোয়ার সময় বলছে 1, 2, 3, এভাবে তিনবার করে নিজের ছোট ছোট আঙ্গুল দিয়ে হাত পা ধৌত করছে। তাকে বললাম, মাশাল্লাহ, তুমি তো ভালোই উজু করতে জানো। আমার কথা শুনে সে ভাঙা ভাঙা বলিতে যা বলল তাই এমন ছিল, উজু করা একেবারে সহজ, এতে আমার অসুবিধা হয় না। অসুবিধা হয় নামাজে দাঁড়াতে গেলে। ছোট বলে সবাই আমাকে পেছনের কাতারে পাঠিয়ে দেয়, কিন্তু আমি তো অন্যদের মতো দুষ্টামি করি না। তখন বরং ওদের টানাটানির কারণে আমার নামাজ আমি ঠিকমতো পড়তে পারি না। বললাম, তোমার আব্বুর সাথে নামাজে দাঁড়াবে, তাহলে আর তোমাকে কেউ পেছনে পাঠাবে না। বলল, আব্বু মারা গেছেন। প্রতিবার নামাজের সময় হলে মা আমাকে মসজিদে পাঠিয়ে দেয় আর বলে দেয়, আব্বুর সাথে দেখা করতে হলে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহলে খুব তাড়াতাড়ি বাবার সাথে সুন্দর একটা জায়গায় তোমার দেখা হবে। এটি কোনো গল্প নয়, এটি বাস্তব ঘটনা। জানি না কে সেই মহাপুরুষ যিনি এই পবিত্র ফুলের জন্ম দিয়েছিলেন, তাকে সালাম জানাই।